আমি দোয়া করছি আল্লাহ তুমি আমাকে তুমি আমাকে এই মেয়েটার সাথে বিয়ে করো আল্লাহ তুমি আমাকেই চাকরিটা দাও আমি মনে করতেছি আমার জন্য এই মেয়েটার সাথে বিয়ে করাটা ভালো আমার এই চাকরিটা পাওয়া ভালো আল্লাহ ভালো জানে আমার জন্য কোনটা ভালো কোনটা ভালো এই আয়াতটা পড়ে ও দৌ নি আল্লাহ বলছে দোয়া করো কবুল করো মানে দোয়া করলেই কবুল হয় এটা নীতি আপনার জীবনে এটাকে নীতি বানায় ফেলেন দোয়া করলেই দোয়া কবুল হবে এটা আল্লাহর কথা কিন্তু তিনটা সুর আছে তিনটা তিনটা চেহারা আছে তিন ভাবে দোয়া কবুল হয় এক আপনি যে দোয়াটা করছেন সেই দোয়াটা যা চাইছেন তা আপনি পাইছেন অথবা দুই আপনার এই দোয়া করার জন্য আপনার থেকে একটা কোনো বালা মুসিবত মানে কোনো একটা হার আপনার থেকে রিমুভ করা হলো অথবা তিন আপনি যে দোয়াটা করছেন আপনি যা চাইছেন সেটা আপনাকে দেওয়া হয়নি কিন্তু সেটা রিওয়ার্ড আপনার জন্য আখেরাতে জমা সাথে বলতে পারেন কেন এরকম তিনটা সিনারিও বিকজ আল্লাহ ইজ দ্য বেস্ট নোয়ার অফ আওয়ার সিচুয়েশন আল্লাহ ইলমের সাথে আমাদের ইলমের কোনো তুলনা হয় না সো আমার কাজ হচ্ছে আল্লাহকে শুধু চাও এবং বিশ্বাস করা চাইছি মানেই কবুল হবে কিভাবে কবুল হবে এই তিনটা যে কোনো একভাবে কবুল হবে আহমদুলিল্লাহ তার মানে দোয়া করা চাওয়াটাই আপনি চাওয়ার সময় থেকে আপনার এনজয়মেন্ট শুরু হওয়া উচিত আমরা দোয়া করে অপেক্ষা করি দোয়া কবুল হইলে খুশি হই দোয়া যে করতে পারছি পার তৌফিক আমি যে পাইছি দোয়া করার তৌফিকটা যে আমি পেয়েছি এখান থেকে আমার খুশি হুহানো এবং দোয়া থেকে দূরে থাকা ইজ এরোক এটা হচ্ছে অহংকার দোয়া থেকে দূরে থাকি এবং আমরা দোয়া তো আমরা শিখি